আশা করি সবাই ভালো আছেন সোশ্যাল মিডিয়াতে বিআইবিএনের ভাইরাল একটি ফোন আলাপ ফাঁস হয়েছে চলুন দর্শক ঘেরি না করে ভাইরাল সেই ফোন আলাপটি শুনে আসি তার আগে আপনাদের কাছে একটা অনুরোধ অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আচ্ছা আচ্ছা ঠিক আছে আমি যাবো অনেক মজা হবে দেখা বার আটে জানা বার

আমার সোনা কালো না সাদা ওটা তো আমি আপনাকে ওই দিনই দেখাইছি মনে আছে ওই যে প্রথম যেদিন আপনার আমার আপনার মিলন হইল আমার শাশুড়ির জমি মনে আছে তাই না খুব ভালো লাগছিল তাই না কত দেখি এনে দিছিল সোনাটা বুঝলাম না কি বললেন সোনা সোনা হ্যাঁ কত দেখি এনে দিয়েছিল ওটা কয় টাকা মানে আমার গলারটা নাকি আমার কাছে যে আল্লাহ পাক দিয়েছে ওটা না না ওটা বলি না ও আরে সোনা বলছি সোনা এটা বললাম না বড় ভাই দিছি কত মূল্য কত ওটা এটা মনে হয় পঞ্চাশ হাজার টাকা বাবা অভিযান বলেন একদিন তোমার সোনাটা ভালোভাবে দেখার ওটা কি দাম বাড়াইছে অবশ্যই দেখাবো যেভাবে দেখতে চান নাড়াচাড়া দিবেন দেখবেন আমি আবার ইচ্ছা করলে কিছু করতে চাই করবেন আমি কবে যাবো তোমার সোনা দেখতে হবে কালকে আসেন কালকে গেলে যাম আরে কালকে আসলে ভালো হবে আমার শাশুড়ি তো মরেই গেছে আর মেয়েটা কালকে আমি ওর নানুর বাড়ি পাঠাবো আপনি

আমি মনে হয় মরে যাবো কেন যে রঙ্গ তামাশা দেখছি দুনিয়াতে আরে বিয়াই সব বিয়ে তো শুধু বিয়ের জন্যই না বিয়ান না তুমি একবারে মনে করো যে আসমানের হুরপুরির মতো লাগে বিয়ান আর কইন না কোয়া গায়ে গরম করেন না কিন্তু আমি কিন্তু এখন চলে আসব বিয়ান আর আলাদা কথা মনে হলো তুমি রাতে কিভাবে শুয়ে থাকেন আমি এক এক কোল বালিশটা জড়াই জি কি কি করা যাবে কিছু না যদি হাত বাড়ায় একটু হাতের সাথে একটু হাতটা মানে টাচ করা যাবে তাছাড়া তো আমি কিছু দিতে পারবো না ওটাই করা যাবে না না আমার ভালো লাগবে না শুনে গা গরম হয়ে গেলে আমার সমস্যা কোন কথা আচ্ছা আপনি রাত বারোটার পরে আসেন জানানোর সামনে দেখি আর ঠোঁটটা না সময় হলে বিয়ে সব আপনার কাছে না থাকলে কোনো থাকবে না আপনি মরলে কি আমি বাঁচবো নাকি পাগল আমি সব ছেড়ে আপনার কাছে চলে যাবো আপনি মরেন না

আচ্ছা আমার ফ্রিজে তো পানি আছে ফ্রিজের পানিতে কি হয় ওই পানিতে কি শরীর ঠান্ডা হবে অবশ্যই হবে অবশ্যই হবে কেন হবে না যেখানে পানি দিলে ঠান্ডা হয় সেই পানি আমার লাগবে দেন কোন তুমি তো ঘুরে ঘুরে খেলে ওটাই করছেন আমার শরীর কিন্তু আমি তো ঘুরে ঘুরে ওটা বলতেছি কেন বুঝতেছেন না আমি তো ওটাই চাচ্ছি আর শুনেন না আমার কথা কোন অনেক কবিরাজ দেখাইছে বিয়ান আমার শরীর একবারে দুর্বল হয়ে গেছে তাহলে একটা কাজ করেন কি করব বিয়ান কো কাছে চলে আসেন আরে কাছে গেলেও যে না আমার ভয় করে শরীর খেলে ভয় করে আরে আপনি কিছু করতে পারেন সব আমি করব আসেন আগে অনেক ভাবে চলেছি এখন মেয়ে মানুষের কাছে যেতে ভয় লাগে আরে কোনো ভয় নেই আপনি কষ্ট দিব না আসেন না কারণ কি বিয়ান জানেন দুর্বল দুর্বল আরে দুর্বল থাক আমি এমন কোনো কাজ নাই যে পারি না বিয়াই তোমার কাছে ভালো কবিরাজ আছে কবিরাজ আমি নিজেই আপনি আসেন আপনি যত দুর্বলই থাকেন আমি ওটা চেষ্টা করে ওটা দাঁড় করে নিব আসেন দাঁড় করালে তো হবে না আমার কবিরাজই দরকার আমি বেশিক্ষণ থাকা